উৎসবমুখর আমেজে রাঙ্গামাটির কাপ্তাইয়ে অনুষ্ঠিত হয়েছে দ্বিতীয়বারের মতো জোন কমান্ডার্স স্কলারশিপ পঁচিশ। শনিবার সকালে বাংলাদেশ সেনাবাহিনীর তিনশো পাঁচ পদাতিক ব্রিগেডের তত্ত্বাবধানে এবং কাপ্তাই জোনের আটত্রিশ বীরের পরিচালনায় কাপ্তাই শিশু নিকেতন স্কুলে এ বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়।
ভালো শিক্ষার্থী গড়ে তোলার জন্য।
সকাল সাড়ে নটা থেকে পৌনে এগারোটা পর্যন্ত দেড় ঘণ্টা ব্যাপী এ স্কলারশিপ পরীক্ষায় কাপ্তাই, রাঙ্গুনিয়া উপজেলা ও পার্শ্ববর্তী এলাকার আটাশটি প্রাথমিক বিদ্যালয়, তেরোটি মাধ্যমিক বিদ্যালয় এবং দুটি মাদ্রাসার তৃতীয় থেকে অষ্টম শ্রেণীর মোট তিনশো চল্লিশ জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। কাপ্তাই শিশু নিকেতন স্কুলের অধ্যক্ষ রেহানা আক্তার বলেন, তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ক বিভাগ এবং ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত খ বিভাগে শিক্ষার্থীদের অর্জিত নম্বরের ভিত্তিতে ট্যালেন্ট পুল ও সাধারণ গ্রেডে বৃত্তি প্রদান করা হবে। পরীক্ষা কেন্দ্রে ছিল প্রাণবন্ত ও প্রতিযোগিতার পরিবেশ ও শিক্ষার্থীদের মধ্যে জ্ঞান অর্জনের উৎসাহ। অভিভাবকরা পরীক্ষা চলাকালে আয়োজনটির প্রশংসা করেন এবং ভবিষ্যতে এমন উদ্যোগ অব্যাহত রাখার আহ্বান জানান। বাংলাদেশ সেনাবাহিনীর আটত্রিশ বীরের অধিনায়ক lieutenant colonel Nazmul Kadir Shuvo P S C সকাল সাড়ে দশটায় পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন। তিনি বলেন, কাপ্তাই ও আশপাশের এলাকায় শিক্ষার মানোন্নয়ন এবং শিক্ষার্থীদের মধ্যে প্রতিযোগিতার মনোভাব সৃষ্টির লক্ষ্যেই এই বৃত্তি পরীক্ষা আয়োজন করা হয়েছে। পরিদর্শনকালে আটত্রিশ বীরের উপ অধিনায়ক মেজর মোহাম্মদ জিয়াউর রহমান, শিশু নিকেতন স্কুলের অধ্যক্ষ রেহানা আক্তার এবং জোনের অন্যান্য পদস্থ কর্মকর্তা উপস্থিত ছিলেন। পরীক্ষা কেন্দ্রের বাইরে অপেক্ষমান অভিভাবক, শিক্ষক ও কাপ্তাই উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান দিলদার হোসেন বলেন, বাংলাদেশ সেনাবাহিনীর এ উদ্যোগ সত্যি প্রশংসনীয়। আমরা আশা করি এ কার্যক্রম প্রতি বছর নিয়মিতভাবে চলবে। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।